হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমরা আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু পুরুষ নেটের কালেকশন আছে, কিছু আপনার এই যে জামা, হিজাব, কোটি, যেটা বানাতে চাচ্ছেন সেটাই হবে, ঠিক আছে? আর এগুলোর গজ গণনা থাকবে একদম অফার প্রাইসে অনলি ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট, মানে এই ভিডিওতে যা আছে।
যা দেখবেন, যেগুলো দেখবেন সব ষাট টাকা গজ।
আচ্ছা, এই ভিডিওতে যেটাই আছে মাত্র ষাট।
এই যে আপনারা একটু কালেকশন একটু খুলে দেখাই, তাহলে হয়তো ভালোভাবে বুঝতে পারবেন।
এগুলো কি নেটের মধ্যে থাকছে?
জি, এই পাশে দেখেন,
এগুলো কিন্তু নেটের মধ্যে থাকছে, দেখেন খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই এগুলোতে জামা, শাড়ি আপনি যেটাই করতে চান, হিজাব, ওড়না সেটাই হবে, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা।
কালেকশন অল্প তো, কাপড় কম, খুব দ্রুত অর্ডার করতে হবে।
ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
এই যে এই প্রিন্টটা দেখেন, একদমই আনকমন, ঠিক আছে?
অনেক সুন্দর।
আর এগুলোর বহর থাকবে একদম ফুল আড়াই হাত বহর, যেটা করতে যাবেন সেটাই হবে।
এখানে কালার আছে, ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
বেশ অনেক কয়টা কালার ডিজাইন আছে। এই যে একটা প্রিন্ট আছে দেখেন, আর এগুলো কাপড়গুলো একদম খুবই সফট ম্যাটেরিয়াল হবে।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে হ্যাঁ
আর এই দামে এই কাপড়, এগুলো কিন্তু দামি কাপড়, দুইশো টাকা গজের কাপড়। আমাদের ঈদের পর এখন একটা অফার দিয়ে থাকি, সেই অফারের মধ্যে আজকে এই কাপড়টা পড়ে গেছে। যেটাই নেবেন সেটাই মাত্র ষাট টাকা গজ, বহর থাকবে ফুল আড়াই হাত বহর।
যা নিবেন মাত্র ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে একটা কালেকশন আছে দেখেন, শেষ একজনই নিতে পারবেন,
দামটাও কিন্তু খুবই কম থাকছে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা গজে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন,
গত গতকালকে একটা জর্জেটে ষাট টাকা গজের ভিডিও দেওয়া হয়েছে, মাশাআল্লাহ, ওগুলো সব শেষ, দুই ঘন্টার ভিতর শেষ।
খুবই সুন্দর।
তো এগুলো আপনি ওই দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ঠিক আছে?
দুটোই আছে, হ্যাঁ, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে। এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো
মাত্র ষাট টাকা গজ,
দেখেন, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে কিন্তু সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
সেরা মানে কালেকশন। এই
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আর এই যে এখন কিছু আছে, এগুলো সব থাকবে সাড়ে তিন হাত বহরে, ঠিক আছে? এগুলো দিয়ে দিব আজকের ভিডিওতে ষাট টাকা গজে। তো আপনাদেরকে একটা একটা করে দেখায়, ধৈর্য সহকারে একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যেটার বহরটা দেখ, পুরুষ নেট যেটাই বানাবেন, চার হাত বহর, এটা চার হাত বহর, জি চার হাত বহর, একদম ইউনিক।
যার যেটা লাগবে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক ইউনিক। চার হাত বহর, এটা এটা কিন্তু অনেক সুন্দর একটা আনকমন কাপড়, দেখেন সবকিছু।
যেটা বানাতে চান, কোটি পর্দা, অনেকে ডাইন প্লেসের জন্য যেটা মন চায়।
আচ্ছা,
এগুলোর গজও থাকবে ষাট টাকা।
সবই তো ষাট না? এই ভিডিওতে যা আছে সবই ষাট।
জি সবই ষাট।
সবাই একটু দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হবে।
এই বহরটা দেখেন আপু, একদম ফুল বহর,
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি।
এই
এত এত গর্জিয়াস সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট
ষাট, অনলি ষাট।
ষাট টাকা গজে। দেখেন যতটুকু ইচ্ছা যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে একটা কালেকশন দেখ, এই আসলে না খুললে দেখলে ওইভাবে বুঝতে পারবেন না।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এখন দেখ এই প্রিন্টটা কত সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর
ও খুচরা আমরা দেড়শো টাকা দুইশো টাকা গজ বিক্রি করছি, কিন্তু এখন কালার শেষ, সেই জন্য আমাদের লস হলে এখন টাকাটা বের করে নিচ্ছি শুধু ষাট।
কালারগুলো শেষ, এই কারণে কিন্তু দামটা আসলে খুবই কম দিয়ে ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
জি
এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এই যে একটা প্রিন্ট আছে, এটার বড় চার হাত, মাত্র ষাট টাকা গজ।
দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক ইউনিক। মাত্র ষাট টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাকের ভিতরে একটা আছে, এটা একজন দুইজন নিতে পারবেন, বেশি নাই, পাঁচ ছয় গজ কাপড় আছে।
এটাও ষাট, যা নেবেন সবই ষাট।
জি ষাট টাকা।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা কিন্তু অনলি ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ইউনিক গজ কাপড়গুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে একটা প্রিন্ট,
যার যতটুকু ইচ্ছা যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারেন।
এই যে লাল একটা কাপড় আছে আনকমন, এটা থান আছে, ঠিক আছে, দেওয়া যাবে। দেখেন আপনার প্রিন্টটা দেখেন,
এটা দেখেন অনেক সুন্দর, একদমই আনকমন।
আনকমন। জি
এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান সেটাও নিতে পারবেন।
ফলস তো আছে আমাদের কাছে, ষাট টাকা গজ আছে, আশি টাকা গজ আছে, যেমন দামে নেবেন।
আশি টাকা,
এই যে ব্ল্যাক একটা আছে, এটার গজও থাকবে ষাট টাকা।
ষাট টাকা
যদি হিজাব জামা কোটি যাই যেটা মন চায়, অনেকে পর্দার জন্য নিতে চায়, নিতে পারবেন।
তারাও নিতে পারেন।
জি বহর বেশি আর দামও অনেক রিজনেবল প্রাইস, মাত্র ষাট টাকা গজ, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
যেহেতু এগুলো কিন্তু বহর বেশি, দামও অনেক কম,
এটা আমি এই কাপড় কোথাও পাবেন না।
মাত্র ষাট, মানে অনলি ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।